প্রিয় দর্শক, এমআরকে ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে আপনাদের মাঝে আবার এই ব্যাটারি চালিত লাকড়ির ম্যাজিক চুলা নিয়ে চলে আসলাম। এখানে দেখতে পাচ্ছেন সারি সারিভাবে আমাদের ব্যাটারি চালিত লাকড়ির ম্যাজিক চুলা সাজানো আছে। এগুলো 15 ইঞ্চি, 18 ইঞ্চি থেকে আমাদের 48 ইঞ্চি পর্যন্ত যে কোনো সাইজ আমাদের কাছ থেকে অর্ডার করে পেয়ে যাবেন। অর্ডারের জন্য স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি কল করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক করবেন। আমাদের এই চুলাগুলো গুণ খুব সীমিত লাকড়ি দিয়ে খুব দ্রুত রান্না হয়, কোনো রকম ধোয়া বা কালি ছাড়াই। আমাদের এই চুলা দেখতে পাচ্ছেন এটা কিন্তু কোয়ালিটি চুলা। এটা হচ্ছে বার্নার, এই বার্নারের সাহায্যে আগুনটি জ্বলবে। এখানে দেখতে পাচ্ছেন কুলিং সিস্টেম ফ্যান আছে। এই ফ্যানটি নিয়ন্ত্রণের জন্য সুন্দর একটি রেগুলেটর লাগানো আছে। এই রেগুলেটরের সাহায্যে আপনি এই ফ্যানটি নিয়ন্ত্রণ করতে পারবেন। এসব চুলা হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসা, এতিমখানা, বিভিন্ন ফ্যাক্টরিতে চাইলে আপনারা ব্যবহার করতে পারেন। যেসব ভাইরা বাসা বাড়ির জন্য খুঁজতেছেন, চাইলে আমাদের কাছে যোগাযোগ করে বাসা বাড়ির সিঙ্গেল, ডাবল, রাউন্ড মডেলের চুলা, এই চুলাগুলো আমাদের কাছে খুব সহজেই পেয়ে যাবেন। যেসব ভাইরা অর্ডার করতে চান তারা অবশ্যই সরাসরি স্ক্রিনে দেখানো নম্বরে সরাসরি কল করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক করবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় না থাকেন আমাদের হোম ডেলিভারি ব্যবস্থা আছে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ করে দেওয়ার জন্য।